আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এলাম নতুন আর একটা রেসিপি, যেখানে দেখাবো পুরো আইটেমটাই মাছের। আজকে বড় সাইজের কাতলা মাছ আনা হয়েছিল। মাছটা ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, পিস করেও নিয়েছি। অনেকটাই মাছ ছিল, তাই মাছগুলো একটু আলাদা আলাদা করে নেব, কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা রান্না করব। তো মাছের পিসগুলো খুব মোটাও নয়, খুব সরুও নয় করেছি। এবার মাছগুলোতে লবণ, হলুদ, সামান্য গুঁড়ো লঙ্কা মিশিয়ে মিনিট পাঁচেকের মতো রেখে দেবো, যাতে মশলাগুলো মাছের সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যায়। এবার মাছগুলোকে রেখে দিয়ে ফুলকপির আর মাছের আজকে তরকারি হবে। তো ফুলকপিগুলো কেটে নিয়েছি, সামান্য একটু গরম জলে লবণ মিশিয়ে দিয়েছি, যাতে ফুলকপির মধ্যে যদি ছোট ছোট কোনো পোকা টাইপের কিছু থাকে সেগুলো জলের মধ্যে ভেসে উঠবে। তো মাশাআল্লাহ আমার ফুলকপিটা খুব সুন্দর ছিল, তাই কোনো রকম কিছু দেখতে পাওয়া যায়নি, নেড়ে চেড়ে তবুও দেখছি। আর এই সাইডে কাটা আছে ধনে পাতা, কুচি করে নিয়েছি। ধনে পাতাটা একটু কাদা মতো ছিল, ওই জন্যে জলে ভিজিয়ে রেখেছি। আর কিছু একটা গোটা বাঁধাকপি আছে আর কিছু ধনে পাতা রাখা আছে। তো পুরো জিনিসগুলো আমি রেডি করে রেখে দিয়েছি রান্নার জন্যে। তো এই ছুরিটা জং ধরা হতে পারে, কিন্তু সবজি কাটতে খুব ওস্তাদ। এদিকে কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিয়ে প্রায় এক পিঠ আমার হয়েই গেছে মাছ ভাজাটা। এবার মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে, তুলে নেব। তো রান্নার রেসিপিটা খুব শর্টই দেখালাম। এবার ফুলকপি মাছের রান্নাটা আমার পুরো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্যে। আর ধনে পাতা কেটে রাখা উপরে ছড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই শীতকালে আমাকে বড় মাছের সঙ্গে ফুলকপি রান্না সবজি দিয়ে খুব ভালোই লাগে। বিশেষ করে জিরে বাটার সেন্টটা খুব ভালো লাগে আর ধনে পাতার সেন্ট খুব ভালো লাগে আমাকে। তো আজকে ছিল আমার বড় মাছ, ফুলকপি, আলুর তরকারি। তো আজকে আমার রান্নাটা কেমন হলো জানাবেন অবশ্যই কমেন্টে। আর আমার চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আজকে এ পর্যন্ত।